একটি কথা মনে করবেন, আবার বারবার মনে রাখবেন যে আপনি এই দুনিয়াতে এসেছেন স্বার্থপর দুনিয়াতে। এই দুনিয়াতে আসার সাথে সাথেই কষ্ট পাবেন, কষ্ট মেহসুস করবেন এবং নিজেকে ভেঙে চুরে গড়ার চেষ্টা করবেন। আর যদি আপনি কষ্ট না পেতে চান, অনেক কষ্ট পেয়েছেন, আর যদি বাকি জীবনটা কষ্টই না কাটাতে চান বা কষ্ট না পেতে চান, মনটাকে আর ভাঙতে না চান, তাহলে কখনো মানুষ নামের মানুষের সঙ্গে কখনো আর অতিরিক্ত আবেগ দিয়ে চলাফেরাটা করা বন্ধ করে দিবেন বা চলবেন না কখনো। এবং অতিরিক্ত মায়া দেখিয়ে এই দুনিয়াতে আর চলতে চাইবেন না। যদি আপনি অতিরিক্ত দেখিয়ে দেন কারোর সঙ্গে, সে আপনার দুর্বলতা সে মেহসুস করে নেবে বা সে আপনার দুর্বলতা জেনে যাবে। তখন এই দুনিয়াতে শুধুমাত্র মানুষ কাকে হারিয়ে কে জিততে পারে, কার কার উপর দিয়ে কে যেতে পারে, সেটাই আজকাল মানুষে বেশি পছন্দ করে। সে জানে যাবে আপনার দুর্বলতা জায়গাটা, তখনই আপনাকে সেই দুর্বল জায়গায় বারবার আঘাত করবে। আপনি যেন আরও বেশি দুর্বল হন, আরও বেশি আঘাত পান, আরও বেশি কষ্ট পান। শুধুমাত্র সে এটার জন্যই করবে, আপনি কষ্ট পাবেন, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, আর আপনার কষ্ট দেখে সে মনে মনে মজা পাবে। এটাই হচ্ছে এই দুনিয়ার বাস্তবতা।